ওয়া কুল্লু ওয়ালিয়িন আলা কদমি ওয়া ইন্নী আলা কদমিন নবী বদরিল কামালি দারাস্তুল ইলমা হাত্তা সিরতু কুতবান ওয়া নিলতু সা'দা মিন মাওলাল মাওয়ালি মুরিদি লা তাখাফ আল্লাহু রাব্বি আতানি রিফাতান নিলতুল মাআলি। এটা আপনারা সর্বসাধারণের বুঝার দরকার নাই, এই জন্য অনুবাদ করছি না। যারা বুঝানোর দরকার তারা বুঝে গেছে। এই উক্তিগুলা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির উক্তি, এগুলা শুনলেই বোঝা যায় উনি কত বড় ব্যক্তিত্বের অধিকারী ছিলেন। আল্লাহু আকবার। ওয়া কুল্লু ওয়ালিয়িন আলা কদমি ওয়া ইন্নী আলা কদমিন নবী বদরিল কামালি। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির বয়স যখন পাঁচ বছর, উনার আম্মা উনাকে ভর্তি করানোর জন্য নিয়ে গেছেন একটা হেফজখানার নাজেরা বিভাগে। উনার আম্মা হাফেজ সাহেব হুজুরকে বলেন, হুজুর এটা আমার ছেলে, নাম আব্দুল কাদের, এখনো পর্যন্ত কোনো শিক্ষকের সামনে বসাই নাই, এখনো পর্যন্ত কোনো লেখাপড়া করাই নাই, এই জীবনের প্রথম আপনার কাছে নিয়ে আসছি। উদ্দেশ্য হলো পরে আমার আব্দুল কাদের যা হবে হবে, জীবনের শুরুতে একবার কোরআনের হাফেজ হবে। জীবনের শুরুতে কি হবে? কোরআনের হাফেজ। এটা আমার আরজু। আমাকে বুঝে থাকলে বলুন তো, বর্তমান সময়ের আব্বা আম্মারা এই আরজুটা করেনি? খুব কম। পরে যা হবে হবে, আমার কলিজার টুকরা সন্তানটা প্রথমে কোরআনে কারীমের হাফেজ হবে। এই চিন্তা, এই চেতনা, এই আরজু, এই কামনা সমস্ত মুসলমান আব্বা আম্মার হওয়া চাই, কিন্তু আমাদের হয় না। আফসোস করা দরকার মুসলমান। আব্দুল কাদেরের মা বলেন, হাফেজ সাহেব হুজুর, আমার ছেলেটাকে আপনার সোপর্দ করে গেলাম, আপনি আমাকে একজন হাফেজে কোরআন উপহার দিবেন। এই কথা বলে আব্দুল কাদেরের মা বাড়িতে চলে গেছে।
হাফেজ সাহেব হুজুর আব্দুল কাদেরকে ডেকে বলেন, বাবা আব্দুল কাদের, আমার মুখে মুখে বলো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। সূরা ফাতিহার শুরু থেকে শেষ পর্যন্ত আব্দুল কাদেরকে মুখে মুখে কয়েকবার রিপিট করিয়া করিয়া দোহরাইয়া দোহরাইয়া আব্দুল কাদেরকে পড়াইছেন। পড়ানোর পরে এবার বলেন, বাবা আব্দুল কাদের, দেখি আমাকে সূরা ফাতিহাটা তুমি মুখস্থ শুনাইতে পারো কিনা। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি শুরু করছে, ওস্তাদজিকে মুখস্থ শুনাইতেছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। শেষ পর্যন্ত গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাব লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। বুঝে থাকলে বলুন তো, সূরা বাকারার শুরুতে এখনো কি হুজুর আব্দুল কাদেরকে পড়াইছে? তাহলে আব্দুল কাদের গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত শুনাইয়া থামি যাওয়ার।